হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর অনেকগুলো ড্রাগন একসাথে পাকছে, আর সেই ড্রাগনগুলো আজকে আমি ছিঁড়ব। আগে তো গত বছর আমার মনে আছে একদিন একটা ঝাঁপি ভইরা আমি ড্রাগন পারছিলাম, মানে অনেকগুলো ড্রাগন হয়েছিল গাছে একসাথে, আমি অনেকগুলো ড্রাগন পারছিলাম। বাট এই বছর এখন পর্যন্ত ওরকম ভাবে পারি নাই, কারণ আপনাদের ভাইয়া দেখছেনই তো যে গাছগুলো কেটে ফেলছে। অনেকগুলো ড্রাগন গাছ ছিল আমাদের, মানে তিনটা ঝাড় ছিল, একটা ঝাড় আছে বর্তমানে, আর একটা ঝাড় আর কতই বা ড্রাগন হবে। যাক আলহামদুলিল্লাহ, যা ড্রাগন হয়েছে সেই ড্রাগনগুলো আজকে যেগুলো আর কি পাকছে আমি সেগুলো আজকে পারবো। আর এই দেখেন এইটা, এটা আমার অনেক ফেভারেট। এটা আমার মানে বিয়ের সময় আপনাদের ভাই আমাকে গিফট করছিল। আর এটা একদম পিচ্চি ছোট বাট অনেক কিউট। আর আপনাদের ভাইয়ার সেই স্মৃতিটা আমি এখনো রেখে দিছি, যেমনটা সেরকমই আছে। এটা কোনো নষ্ট হয় না, কোনো ক্ষয়ক্ষতি হয় না এটার, এটা এখন একদম ভালো আছে, দেখতে অনেক কিউট না? সফট টয়েস, আমার টয়েস অনেক পছন্দ ছিল, এর জন্য উনি আমাকে দিয়েছিল। বাট তারপর থেকে আর দেয় নাই। বিয়ে তো হয়ে গেছে, বিয়ে হওয়ার পর কি আর বউকে কিছু গিফট দেওয়া লাগে নাকি? মানে বিয়ের প্রথম প্রথম যখন ভালো লাগে তখন অনেক কিছু দিতে মনে চায়, বিয়ের পর তো বউ পুরনো হয়ে যায়, তখন আর প্রয়োজন হয় না কিছু দেওয়ার। তাই আমি এটা যত্ন রেখে দিয়েছি, এটা আমার স্মৃতি। যাই হোক, এখন আমি ড্রাগন পাড়তে যাবো। ড্রাগনগুলো অনেক বড় হয়েছে মাশাল্লাহ, আর পাকছেও। আর সবাই যে আসে সেই বলতেছে যে কি একা একাই খাওয়া ড্রাগন, আমাদেরকে দিবা না? এরকম করতে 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 অনেকগুলো ড্রাগন দেওয়া হয়ে গেছে। আর যে কটা আছে এখন আমি পারবো। চলেন দেখা যাক গাছে কয়টা ড্রাগন আছে।
আজকে আকাশের অবস্থা মেঘ মেঘ, বৃষ্টিতে বাড়ির অবস্থা খুবই খারাপ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
বাবা কয়টা কি সুন্দর পাইকে রইছে না?
মাশাল্লাহ মাশাল্লাহ,
তো দেখি দাঁড়াও, এইটা আজকে ফোরছে ফুল দুইটা, ওইটা নিচেটাও পড়ছে।
দেখো। হ্যাঁ এইটা নিচেরটা, হ্যাঁ দুইটা। আর এইটা পরশুদিন ফুটছে, এইটা পাঁচটা ফুটছে পরশুদিন। এইটা এই ডালাটা আমি নিয়ে আসছিলাম ভোলা থেকে,
ব্যাকা করে ফেলাইছো।
আনার সময় ব্যাগের ভিতরে
এই যে এই যে এই যে যে ব্যাকা,
হালকা একটু উঁচু হয়ে গেছে, বক্সে কাটা।
সাবধানে ছিল।
ও এইটা ফেলে দিয়ে যায় এটা।
একদম পাকছে, খুব সুন্দর লাল টুসটুসে না টুকটুকে। আর কোথায়?
ওই পাশে আছে?
ওই পাশে আর নাই, এইখানে একটা আছে। গতবার আমি ঝুড়ি ভইরা ড্রাগন পারছি, তোমার মনে আছে?
হুম।
এই বছর হইলো না, শুধু তোমার জন্য। গাছগুলো কাইটা ফেলাইছো সব। আমার হাতে আরেকটা ঢুকছে কাটা। গুড। এইটা এটা থাকুক না, এটা ছিড়বো না, না না না, ওইটা ওইটা পাকুক।
না না, সবই সেরো,
এই যে এইটা এই কালার যখন হবে তখন পারবো না।
পাইকে যাইবে, তুমি সেরো, এখনই সেরো।
তুমি এই জায়গা দিয়েও কাইটা দিছো গাছটা, আর দেখো তার সামনে দিয়ে উঠছে, দেখছো ফলটা হয়েছে কোন জায়গা দিয়া? হ্যাঁ, এই জায়গাটা দিয়েও কাইটা দিছে, দেখেন অবস্থা। তোমার তো এই গাছটার ফলই দেওয়া উচিত না, তোমার তুমি তো এই জন্যই খাইতে পারো না।
কাছে দেখেই হয়েছে, এই যে পাকছে, রাইখা দিলে এটা পাইকে যাইবে।
কচু পাকছে, এটা তুমি খাইও। হুম। ইতি ইতি আমার ডাকে দেখছো, আমার ডাক শুনে সারা দিতে আছে আমার। কে কে খাবেন ড্রাগন চলে আসেন আমাদের বাড়িতে। সবাইকে ড্রাগনের দাওয়াত রইলো। আজকে অনেকগুলো ড্রাগন পারছি আমি। এইটা আর এইটা, এই দুইটা অনেক অনেক সুন্দর কালার আসছে। এই যে ড্রাগন আর আমি ম্যাচিং হয়ে গেছি আজকে। অল্প একটু আজকে কাইটা খাবো, চলো।
চলো কাটো। আম্মা রান্না করতে আছে, ওই যে ধুয়তে আছে, এই জন্য।
আমি এটা শিখতে চাই নাই, কোনটা এইটা বলো, বলে একটা এইটা এইটা
আকাশের অবস্থা ওই যে মেঘ, এইখানে মেঘটা আসছে, এই মেঘই বৃষ্টি নামাইবে। এই চুলাগুলা এখনো পাতা হয় নাই, কারণ এটা ফ্লোর করব, এটাও পাকা করব, কারণ কিছু ইটের শুকরি আছে, বালু আছে, এগুলো নষ্ট না করে চিন্তা করছি এটা পাকা করে দেই, তারপরে চুলাগুলো এখানে বসাবো।
চুলোগুলা পানি খাইতে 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 ফুললে গেছে, এরপর যাইবে বাইঙ্গা।
আর পেয়ারা দেখেন কত সুন্দর হয়েছে,
সবাইকে পেয়ারের দাওয়াত দিয়ে দাও।
সবার দাওয়াত রইল পেয়ারার। মোটামুটি ভালো পেয়ারা হয়েছে আল্লাহর রহমতে। ওই একটা হয়েছে অনেক বড়।
এটা
হুম, পাকাটা কাটো।
ওয়াও,
লুকসটা কত সুন্দর।
অসাধারণ।
এভাবে খেতে পারবা?
না কাট,
এভাবে খাওয়ার মজাই আলাদা,
খাও তুমি। মিষ্টি।
অনেক মজা।
একটা গাছ আছে টক, বুঝছো,
সেটা তো নাই, সেটা তুমি কাটা ফেলাইছো,
ওর ভিতরেই একটা আছে, পড়বে আনে।
এটা তো আমি খেয়ে ফেলাইতে পারি।
খাও তুমি এটা। মিষ্টি না, রসালো, রস আছে।
উম রসটা একটু কম কম লাগে আমার কাছে।
বেশি পাইকে গেছে এটা, এই জন্য মনে হয়।
কেন
মাঝখান দিয়ে করলো, নাহলে খাইয়ে মজা পাবো না, কাটতে লও ওটার মতন। হুম, আমার আমার পছন্দ না ড্রাগন।
তোমার লোভ লাগে না? নিজের কাছে আছে তো পছন্দ না।
এটা খাও। হুম,
এটা সবাই খাওয়া। এটাতে রস বেশি। ওয়াও,
এটা তো কালার অন্যরকমের।
তো রস অনেক।
এটা আমার মনে হয় টকটা,
কেন একটু ডিফারেন্ট?
এটা অন্য কালার দেখছো একটু।
হ্যাঁ হালকা। ক্যামেরায় আসে কিনা জানি না, চোখে আর কি বোঝা যায়।
হুম, খাই দেখো এটা
হুম
মিষ্টি।
হুম। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য। এটা রস আরো বেশি।
হুম, বলছি না একটু কাঁচা কাঁচা দেখছো, আর কাঁচা তো কাটতে চাও না তুমি, পারতে চাও না। যত রং আসবে তত মনে করো রস কমে যায় এগুলার, আমি জানি না। আবার হাতে লইছো কা?
এটা আমি তোমাদের জন্য রাখ। এ নাও কালিজিরা।
এই যে আটি কালো জিরে দেই, বিসমিল্লাহ।
কেমন? হুম, মজা না?
হুম, মিষ্টি আছে, অনেক মিষ্টি।
হুম, আমাদের কাছে ড্রাগন গুলো আসলে অনেক মজা।
মা কই গেছো দিকে?
মায়ের মুখে পান দিছে, মায়ের আগে সাচ্ছি। মায় বলে যে আমি মুখে পান দিছি, তোমরা খাও।
ধরো,
মা
ওরা শুয়ে নেই না,
নাও নাও,
মিষ্টি, প্রচুর মিষ্টি।
তোরা খা ইয়া।
আছে, আমি তো কাটি নাই, আর আরো আছে,
ধরো আরো তিনটে আছে, ধরো টোটালটা খাও তুমি সব।
সব খাও নাও।
কি সব খামো তা খাইছো?
হ্যাঁ নাও।
পান এক গাল দিয়ে খামো। কি
মিষ্টি আছে তাও
পান এক গালে, ড্রাগন এক গালে,
স্বাদ বুঝবা তুমি। হ্যাঁ, পান খেলে তো স্বাদ বুঝবা না।
বোঝো মিষ্টি লাগে না?
মিষ্টি আছে।
হ্যাঁ অনেক মিষ্টি।
হুম
খাইছি ওই তোমার আর তোমার পুত্রের, করে খাই না।
হুম।
মিষ্টি তো বুঝবা, আমি খাইছি।
আরে বেড়ে একটা খাইয়ে যাক, মিষ্টি আছে
<laughs>
না, তুই একটা খা।